পেতনির কথা শেষ হতে না হতেই পাতাল থেকে এক অদ্ভুত জানোয়ার বেরিয়ে আসে আর সে রেনুর বাড়ি তছনছ করে শেষ করে দেয়। একটু পরেই গোটা বাড়ি দাউ দাউ করে জ্বলে ওঠে।
বাঁচাও বাঁচাও বাঁচাও, আয় আমার কাছে আয়।
না না পাপি, তুই আমার কাছে আয়।
পাপিটা কি সুন্দর, এটা কোথা থেকে আনলি রে?
এটা যে কোথা থেকে এলো আমিও আজ প্রথম দেখলাম। মিনু আর রেনু এভাবে যখন একদিন রাস্তার ধারে খেলছিল, ঠিক সেই সময় এক গাড়ি রেনুর পিছন থেকে রেনুকে ধাক্কা দিতেই যাবে, ঠিক সেই সময় মিনু রেনুকে বাঁচিয়ে নেয়। কিন্তু দুর্ভাগ্যবশত রেনুকে বাঁচাতে গিয়ে মিনুর পায়ের উপর দিয়ে সেই গাড়ির চাকা চলে যায়। এরপরে কেটে যায় কয়েক মাস। এবার মিনু একটু সুস্থ হলেও, কিরে আমার খেলা নিবি তোরা?
তো পানি মানুষ আমার সাথে খেলবে কি করে?
এই ঘটনায় মিনু ভীষণভাবে অপমানিত হয়। রেনু, তুই এত তাড়াতাড়ি ভুলে গেলি? তোকে বাঁচাতে গিয়েই তো আমার পাটা আমি হারিয়েছি, আর তোরা আজ আমার সঙ্গে এত বাজে ব্যবহার করছিস।
তুই আমাদের সাথে আর কোনোদিন খেলতে আসবি না। কি আমাদের সাথে কোনো দিনও খেলতে আসবি না।
সেদিন মিনু এতটা কষ্ট পেয়েছে যতটা সে পা হারানোর জন্যও পায়নি। এরপর ধীরে ধীরে গ্রামের সব বাচ্চারাই তাকে একঘরে করে দিচ্ছিল। কেউ তার সঙ্গে না খেলছিল না ঠিকভাবে মিশছিল। এর কিছুদিন পর একদিন রাতে মিনু যখন একা ঘরে থাকে, সে লক্ষ্য করে তার ঘরে কিছু একটা ঢুকছে। সে দেখলো একটা হুইল চেয়ার তার ঘরে ঢুকেছে। আর একটু পরেই যে কুকুরের বাচ্চাটা নিয়ে মিনু আর রেনু খেলছিল, সে কুকুরের বাচ্চাটাও আসে। কিন্তু একটু পরেই কুকুরের বাচ্চাটা হঠাৎ করে এক পেতনিতে পরিণত হয়ে যায়। এ কি, তুমি তো ছোট্ট পাপি ছিলে, তুমি পেতনি কি করে হলে? আমার ঘরে কেন এসেছো? দেখো এমনি আমার একটা পা নেই, আমার আর কোনো ক্ষতি করো না। শোনো, আমি তোমার কোনো ক্ষতি করতে আসিনি, বরং আমি তোমার উপকারই করতে এসেছি। তুমি আমার কি উপকার করবে? কেন, তুমি কারো ভালো করতে গিয়ে নিজের এভাবে ক্ষতি করে বসেছো। সবাই তোমাকে নিয়ে তাচ্ছিল্য করছে, কেউ তোমার সঙ্গে খেলছে না, এটার কোনো বদলা তুমি নেবে না?
আমি আর কি বদলা নেব, আমার তো একটা পা নেই, আর আমার বদলা নেওয়াতে তোমার কি লাভ হবে? ঠিক কথাই বলেছ, কেউ তো কোনো স্বার্থ ছাড়া কারো কোনো উপকার করে না। আমার অনেক শক্তি, কিন্তু আমার থাকার কোনো জায়গা নেই, কোনো দেহ নেই যেখানে আমি থাকবো। আর তোমার দেহ রয়েছে, কিন্তু তুমি তোমার এই অপমানের বদলা নিতে পারছো না তোমার এই অল্প শক্তির জন্য। তাই আমি যদি আমার শক্তি তোমাকে দেই, তার বিনিময়ে তুমি তোমার দেহ আমাকে দেবে, আর তাতেই তোমার উপকার হবে, আমারও উপকার হবে। মিনু রাজি হয়ে যায় আর মিনুর শরীরে সেই পেতনি প্রবেশ করে। পেতনি মিনুর শরীরে প্রবেশ করার সাথে সাথেই মিনু এক ভয়ানক পেতনিতে পরিণত হয়ে যায়। নতুন শরীর পেয়ে মিনু চলে যায় রেনুর বাড়িতে। রেনু, রেনু কোথায় আছিস? আজ আমি তোকে ছাড়বো না, তুই আমাকে অনেক অপমান করেছিস। পেতনির কথা শেষ হতে না হতেই পাতাল থেকে এক অদ্ভুত জানোয়ার বেরিয়ে আসে আর সে রেনুর বাড়ি তছনছ করে শেষ করে দেয়। একটু পরেই গোটা বাড়ি দাউ দাউ করে জ্বলে ওঠে।
বাঁচাও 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 বাঁচাও।
এরপর মিনু রূপে সেই রাক্ষসী গ্রামের সবাইকে অত্যাচার করা শুরু করে দেয়, সবার বাড়ি তছনছ করে দেওয়া শুরু করে দেয়। গ্রামের লোকজন আর কোনো কুলকিনারা না পেয়ে তারা পালাতে পালাতে জঙ্গলের মাঝখানে থাকা এক আশ্রমে চলে আসে। বাবা, আমাদের বাঁচান বাবা, আমরা খুব বিপদে পড়েছি। এক অদ্ভুত পেতনি আমাদের পুরো গ্রামকে শেষ করে দিচ্ছে, আমরা গ্রামে থাকতে পারছি না, সে আমাদের জ্বালিয়ে শেষ করছে। আচ্ছা আচ্ছা বৎস, শান্ত হও, আমাকে একটু দেখতে দে এই যজ্ঞের আগুনে কে আছে সে ভয়ানক পেতনি। আমি সব দেখতে পাচ্ছি, এ তো অনেক পুরনো পেতনি, আর এ তার নিজের দেহে নেই, এ অন্যের কারো দেহে ভর করেছে। একে কাবু করতে হলে আমাকেই যেতে হবে। এরপর সাধু বাবা সে পেতনির পিছু করা শুরু করে। পেতনির পিছু করতে করতে সাধু বাবা এক আম বাগানের নিচে গিয়ে তাকে ধরে ফেলে। এই দুষ্টু পেতনি, তোর এত বড় স্পর্ধা, তুই এক ছোট্ট শিশুর শরীরে ভর করেছিস, শিশুকে হাত করে তুই এভাবে পুরো গ্রামকে তছনছ করে দিচ্ছিস। তুই জানিস আমি তোকে এখনই শেষ করে দিতে পারি? হা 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 হা, শেষ করো, আমার তো কোনো ক্ষতি হবে না, সেই বাচ্চাটাকেই তুমি শেষ করে দেবে, আমার তো কিচ্ছু করতে পারবে না। আমি তোকেই জ্বালিয়ে দেবো, আর এই বাচ্চার কোনো ক্ষতি হতে দেবো না, তুই জানিস না আমার শক্তি। এই বলেই সাধু বাবা তার মন্ত্রপুত আগুন দিয়ে সে পেতনিকে সেখানে জ্বালিয়ে দেয়।
এদিকে পেতনি মরে যাওয়ার সাথে সাথেই মিনু তার বাড়িতে পৌঁছে যায় আর সাধু বাবাও সেখানে উপস্থিত হয়। আমি জানি বাবা, তোমার এই পায়ের জন্যই যত ঘটনা ঘটেছে। আমি তোমার পা ফিরিয়ে আনার ব্যবস্থা করব। তুমি তোমার প্রতিশোধের জন্য যা ভুল করেছো করেছো, আর এরকম ভুল কখনো করবে না। এই বলেই সাধু বাবা তার মন্ত্রের সাহায্যে মিনুর এক পা ফিরিয়ে দেয়। এরপর আবার গ্রামে শান্তি ফিরে আসে।